হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে একটি আমি মরিচের টালে বসে আছি এবং মরিচের টালে আজকের যেগুলো তথ্য আপনাদের কাছে মাঝে উপস্থাপন করব, মূলত প্রথম তথ্যটি হলো যে একটি চারা লাগানোর পর কতদিন পরে মরিচ আসে এবং এই চারাগুলোকে টিকিয়ে রাখতে কী কী করণীয় সে সম্পর্কে আমি আলোচনা করব। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা কথা বলি, এই হাইব্রিড চারাটি, এই হাইব্রিড মরিচের চারাটি পঁচিশ দিন আগে, বিশ বিশ থেকে পঁচিশ দিন আগে লাগানো হয়েছে এবং পঁচিশ দিন পরে আপনারা একটা রেজাল্ট পেয়ে গেছেন। দেখতে পাচ্ছেন যে এখানে মরিচের ফুল এসেছে এবং কি আরেকটু যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে মরিচের গোড়া থেকে শুরু করে আগাল পর্যন্ত প্রত্যেকটি কোষে এবং প্রত্যেকটি যে গিরয় গিরয় ড্যাম এসেছে বা কোষ নতুন করে পাতা গজাইতেছে, ডালপালা ছেড়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ডালপালা ছেড়েছে। আর আরেকটা কথা হলো যে এই হাইব্রিড মরিচের ডাল লাগানোর পর আপনার এক থেকে এক মাস থেকে এক মাস পনেরো দিনের ভিতরেই মরিচ এসে পড়ে। আপনারা যদি একটু লক্ষ্য করে তাহলে দেখতে পারবেন যে এখানে ফুল এসে পড়েছে। তাহলে আর কিছুদিনের মধ্যেই, দু এক দিনের মধ্যে মরিচ নেমে পড়বে। আর এইসব মরিচের ডালগুলো অনেক যত্ন করতে হয়। সর্বপ্রথম বীজতলায় বীজ বপন করার পর আপনার বীজের চারা যখন বয়স উপযোগী হয়, চারা লাগানোর উপযোগী হয়, তখন ওই বীজতলা থেকে সংরক্ষণ করে জমিতে চারা রোপণ করা হয়। রোপণ করার পর প্রত্যেক দিন বিকালবেলা গাছের গোড়ায় পানি দিতে হয়। পানি না দিলে গাছ উজ্জীবিত হয় না। আর পানি দেওয়ার কারণে গাছগুলো অনেক তাড়াতাড়ি লেগে ধরে এবং গাছগুলো প্রাণ সঞ্চালন হয় তাড়াতাড়ি। আপনারা যদি আরেকটু লক্ষ্য করে দেখতে পারবেন যে ওই পাশে একটা গাছ দেখাইলাম যে ফুল এসেছে, প্রায় অনেকগুলো গাছেই ফুল এসেছে এবং নতুন নতুন ড্যাম ছেড়েছে। আসলে এই গাছগুলো অনেক সুন্দর। আর মূলত এই গাছগুলোকে টিকায় রাখতে অনেক কৃষকের পরিশ্রম করতে হয়। আর এসব গাছের অনেক মরিচ আসে, আর এসব গাছকে অনেক যত্ন করতে হয়। আপনি নিজের শরীরে যে পরিমাণ যত্ন করবেন তার চেয়ে বেশি যত্ন করতে হবে এই হাইব্রিড চারার উপর। যদি আপনার যত্নের কোনো ঘাটতি থাকে তাহলে আপনি লাভবান হবেন না বা ক্ষতিগ্রস্ত হবেন, চারা মরে যাবে। আর যদি চারা মরে যায় তাহলে তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন, লাভবান হবেন না। তাই এসব চারাকে টিকায় রাখতে হয় কৃষককেও অনেক পরিশ্রম করতে হয়। আর আপনি দেখতে পাচ্ছেন যে পাশের জমিতে, পাশের এক ক্ষেতে কৃষক ভাই তার জমিতে পানি দিছে, হাইব্রিডে চারাতে পানি দিছে। আর এই পানি দেওয়ার উপযুক্ত সময় এটা, সে প্রথমে গাছটাকে গাছের গোড়া থেকে ঘাস তুল উপড়ে ফেলেছে। ঘাস দেখেন এখানে কোনো কিন্তু ঘাস নেই। এখন সে কামলা নিয়ে ঘাসগুলো নিড়ান নিড়াইছে। নিড়ানির পর তার জমিতে পানি দিছে। পানি দেওয়ার পর যখন জমিটা দড়াবো, দড়ানির পর সে এই জমিতে আবার সার প্রয়োগ করব, কীটনাশক প্রয়োগ করব, যাতে চারাগুলো তাড়াতাড়ি অতি দ্রুত বড় হয়। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার মাধ্যমে দেখতে পাবেন গ্রামের কৃষকদের গল্প এবং গ্রাম্য ব্লগ দেখতে পারবেন যে গ্রামের কত প্রাকৃতিক দৃশ্য, সুন্দর দৃশ্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ।